একলা একলাই চাচ্ছিলি না? ওই যে মিজান ভাই ডাক দিয়েছিল ওই সময় তো কইলে যে তোর বন্ধু চাইতে আছে। ওকালা মোরা খড় দিয়ে লইয়ে যাইতেছি দুলালের বিড়ে।
দুলাল ভাই আছেন?
হুম।
মাছ পোলাই দিছো তোরা?
মোরা মাছ কলাই দিছি, বাড়ি দিছি, ফইর বেরেও দিছি, বাড়িও দিছি। মাছ কলাই দিছি এক কান্দি, আর দুলালের বিড়ে দিছি দোনো কান্দি। খৈর ফুল এক বস্তা শেষ করিয়ে লাইছে, হালাইছি। এখন আরও এক বস্তা দেবে করে ভাইয়ে কইছে। এখন বৃষ্টি বৃষ্টির অবস্থা দেখে কয় বৃষ্টি যদি না হয় হ্যালো আলহামদুলিল্লাহ দেই এক বস্তার দেবো, এবার যদি হয় হ্যালে এক বস্তার উপরে দিয়ে যাও। এখন কি ঠিক আছে কথা? বুঝো না, সামনে সময় আছে আরো।
হ্যাঁ, খড় দেওয়ার সময় আছে না, খড় দেওয়ার সময় কি গেছে?
তাই
মাঝে মাঝে খালি।
ভাই এই যদি পানের ভাই পরে থাকে ভাই, এই দেখেন হ্যালোটা ডাক লাই, এইখানে তো মুই তোর ডাক লইলাম।
হয়, ও পানটা নষ্ট হয়ে যাবে।
পানটা নষ্ট হয়ে দিবে, আবার খড় দুগ্গ ওখানেই থাকবে।
হুম।